পবিত্র কোরআনে সূরা আল কাহাফ আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের ঘটনা বয়ান করেছেন। যুলকারনাইন নামে এক ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেন। এক সময়ে তিনি এমন এক জাতির কাছে পৌঁছান যারা কোনো ভাষা ঠিকমতো বুঝত না। তারা যুলকারনাইনকে বলল, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বড় ফিতনা সৃষ্টি করছে, আমরা তোমাকে কিছু সম্পদ দেব, তুমি তাদের ও আমাদের মাঝে একটি প্রাচীর বানিয়ে দিবে। যুলকারনাইন উত্তর দিলেন, আমার প্রভু আমাকে শক্তি দিয়েছেন, তোমরা শ্রম দিয়ে আমাকে সাহায্য করো। তিনি লোহার পাত সাজিয়ে একটি বিশাল প্রাচীর নির্মাণ করলেন এবং তার উপরে তামা গলিয়ে ঢেলে দিলেন। ফলে ইয়াজুজ মাজুজ আর উপরে উঠতে বা প্রাচীর ভেদ করতে পারল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন প্রাচীর খুঁড়ে চলেছে যতক্ষণ না তারা সূর্যের আলো দেখতে পায়। তখন নেতা বলে, চলো ফিরে যাও, কালকে ভেদ করব। কিন্তু আল্লাহ প্রাচীরকে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। কিয়ামতের সময় তারা বলবে, ইনশা আল্লাহ আমরা আগামীকাল এ দেওয়ালটাকে ভেদ করে ফেলব। তখন তারা সফল হবে। তিরমিজি। যখন তারা বের হবে, তারা পৃথিবীতে তাণ্ডব চালাবে, নদী শুকিয়ে ফেলবে, খাদ্যশস্য খেয়ে ফেলবে, মানুষকে হত্যা করবে, এমনকি তারা আকাশে তীর ছুড়বে এবং তাতে রক্ত লেগে আসবে। তারা বলবে, আমরা আসমানের বাসিন্দাদেরকেও পরাজিত করেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এ সময়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মুমিনরা পাহাড়ে আশ্রয় গ্রহণ করবেন। ইয়াজুজ মাজুজের সংখ্যার বর্ণনা হাদিসের মধ্যে এসেছে, তাদের প্রতিটি দল নয়শো নিরানব্বই জন হবে এবং মানুষের সংখ্যা হবে মাত্র একজন। সহিহ বুখারী ও মুসলিম। শেষে আল্লাহ তাদের উপরে এক বিশেষ কীট প্রেরণ করবেন, যা তাদের ঘাড়ে কামড় দিয়ে সবাইকে মৃত্যুবরণ করাবে। তাদের লাশে পৃথিবী দুর্গন্ধে ভরে যাবে। তখন আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, যা পৃথিবীকে পরিষ্কার করবে। এরপর পৃথিবীতে পুনরায় শান্তি প্রতিষ্ঠা হবে। সম্মানিত বন্ধুগণ, ইয়াজুজ মাজুজকে নিয়ে আপনার কি মতামত রয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই ক্ষুদ্র মানুষের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।